আমাকে একটা গান শোনাও না আমার ঘুম আসছে না শোনাও না প্লিজ তুমি আমার কাছ থেকে গান শুনবা জান তোমার ঘুম আসতেছে না তুমি আমার কাছ থেকে গান শুনবা ভালো কথা গানটা শুনে তাস করে মুতে ঘুমায় করবা বুঝছো অঙ্কে আমি যদি গান কইতাম আমি এক জায়গায় গান কইছিলাম পরে দেড়শো ষাট টাকা জরিমানা দিয়ে এসেছি বুঝেছ এখন আমি গান বলতেছি তুমি উপস্থাপনতা করো আমার গানটা শুনে তাহলে গানটা আমি একটু বলে ফেলি তুমি কুতু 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 তুমি কুতু কুতু দিও